লারা দে, লারা দে, লারা দে, লারা দে, লারা দে।
তাইন ভিডিওর শুরুতে লাড়ালাড়ি শুরু করছেন। তা মমিয়া তাইনের কথায় বোঝা যার কেউ চুলার মাঝে তরকারি রান্না করে লাড়া না দিলে মুরো ধরি লিব, মানে আগুনে জ্বলি যাবে, এর লাগি বেজান লাড়া দেও, তুমি পরে লাড়া দিবা বাবা চান, আগে আমার কথা সামান্য শোনার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা দেখলাম যে আমরা ওয়াজ মাহফিলের মঞ্চের অবস্থা একবারে কাহিল হয়ে গেছে, কারণ আমরা অনেক বক্তা বলতে মন যা চায় তা করে, তারা ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে বইয়া দেখুন কিতা করে,
বউ না থাকলে ঠান্ডার দিনে, ঠিক রে, কেমন কয়রা রাত কাটে, যার বউ নাই ঘরে সে জানে।
যে সুন্দর গান গায় আমরা হুজুরে, মানে যারা বিয়া শাদি করছেন না এই ঠান্ডার দিনও তারার কত কষ্ট, এই কষ্ট দিকা হুজুর আস্তা রাত্রে ঘুমাইতে পারে না, এর লাগে ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া ছন্দে সুরে মানে গজলের সুরে সুরে গানের সুরে সুরে তাই কাইন দেয়া যুবক হলতেরে যুবক হলতেরে সান্ত্বনা দেরা, মানে ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া। তো শুধুমাত্র তাই নাই, এখন দেখেন যে সকল মানুষে টিকটক ইউজ করেন, এই তারা টিকটকও যে সময় ভিউ পড়ে না, তারাও কিন্তু ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে গিয়া অনেক বক্তার কাছ থেকে যাতে টিকটকও ভিউ পড়ে ও উদ্দেশ্যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া দোয়া চাইন।
আল্লাহ অকুর টিকটকও লাইক দিওর না, অকুর টিকটক অকুর দাম লাগি যায় না, আমিন। আর যদি ভালো করে টিকটক তে বানাও।
সুন্দর লাগছে না নি? এর চেয়ে আরও বড় বিষয় হচ্ছে গিয়া আপনার মুরগি আসে যদি ডিম পারে না, তখন আপনিও পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে এই সকল বক্তা কাছ থেকে দোয়া লইতে পারেন।
আমার আসে ডিম পাড়ে না।
যদিও হুজুরে শেষ মুহূর্তে রাগ করছেন। তো এতক্ষণ এত সুন্দর সুন্দর জিনিস দেখলা বা ভিডিও স্কিপ দেখলা, তো এই মুহূর্তে দেখুন যে ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে সাম্প্রতিক সময়ের viral গান খুব সুন্দর চেঞ্জ হইরা চেঞ্জ হইরা হাজার হাজার জনতার সম্মুখে উপস্থাপন করা হয়।
আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ আসে, আনন্দতে মেতে উঠে আহা হু।
তো আমরা খুব সুন্দর একটা জিনিস উপভোগ করলাম। তো এই মুহূর্তে আপনারা দেখবা যে যে সকল মুসল্লিয়ানে কেরাম নামাজও যায় না, তারার শানে আমরা এই হুজুর কত সুন্দর একটা কথা কইল,
পরে এক শালা মসজিদে আসে।
কত সুন্দর একটা কথা আমরা এই হুজুরে কইছেন। তো তাইনের এই কথাটা শোনার বাদে একজন শ্রোতা উঠটা কইল যে আপনি তো গাইলতে লাইলা, তো হুজুরে কত সুন্দরভাবে আবার যুক্তি উপস্থাপন করছেন।
কিসের গাল? এটা গাল, ওটা আদরের ভাষা, বোঝে না। আপনাকে বিয়ে করলে বইয়ের ভাই কি কন?
তাতে কি হয়েছে?
বাবা, এটা বলে গাইল না, এটা আদরের ডাক। হুজুরে আবার যুক্তি দেখরা যে বিয়া করলে বউর বাইরে কিতা কইন। তো হুজুরে বুঝাইতে চাইছেন যে যারা মসজিদও যায় না সকলেও তাইনের শালা। তো আপনারা কইবা যে আমি অত বড় কথা কইলাম কিলান, কথাটা আমি কইছি না, কিন্তু হুজুরেও কইরা এটা আদরের ডাক, বিয়া শাদি করার পরে বউর বাই তো শালাও লাগে, তো তাইন সকল রে শালা বানাইলিলা। আচ্ছা যাই হোক, তো এই মুহূর্তে আমি সামান্য কিছু মাত মাইতা ইনশাল্লাহ আমার ভিডিওটা শেষ করবো। যদিও আজকের ভিডিওটা অনেকের ভালো লাগতো না, কারণ অনেকে কইবা ইয়া তোমার যোগ্যতা নাই মিয়া, তুমি এত বড় বড় উলামায়ে কেরাম হলতের লিয়া কি তার লাগি মাত্রায় জানি রে ভাই আমার কোনো যোগ্যতা নাই, যোগ্যতা নাই বিদায় তখন ঘরের মাঝে বইয়া নানি ভিডিও বানাইরাম। তবে কিছু ভিডিও চৌকের সামনে পড়লে আসলে ভালো লাগে না, কারণ আমরা মুসলমান, আমরা যদি আমরা ইসলামের বিভিন্ন বিষয় লিয়া মানে হাসি তামাশা ফুর্তি আমোদ করি, তখন বিধর্মী যারা আছে তারা কিতা করব? কারণ আমরা জানি যে যে জায়গার মাঝে কুরআন সুন্নার বয়ান হয় সে জায়গা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানরে আমরা বানাইলিছি বর্তমানে তামাশার কেন্দ্র। বেটায় মুসল্লিয়ানে কেরাম বলতে উৎসাহ দিতে গিয়া কয়র যে একটা শালাও মসজিদও যায় না। আরো জনে দেখা যায় যে হুজুরের গেছে হুজুরের গেছে দোয়া চাইরও যাতে বেটা টিকটকও ভিউ পরে, যাতে বেটার আশে এন্ডা পারে, মুরগি এন্ডা পারে, বুঝছেন নি? আর বেটা কইর যে যারা বিয়া করছে না শীতের দিন কিলা কাটাইব, মানে ওটাও এখন হয়ে গেছে ওয়াজের আসল বিষয়, tranding ও এখন এই সকল বক্তা সকল। কারণ আমরা কিতা করি এই সকল বক্তা সকলদের খুব যত্ন সহকারে দাওয়াত দিই, এরার একদিনও কিন্তু শিডিউল খালি পাইতা নাই, পাইবা খার খালি জানেননি। বাংলাদেশের মাঝে যারা হক কথা কয় এই সকল বক্তা সকলদের দেখবা যে আমরা একদিন নিয়া এক সপ্তাহের মাঝেও নিই না, কিন্তু এই রকম বক্তা যারা দেখাইলাম তারা কিন্তু একদিনও শিডিউল খালি নাই। তার অন্যতম কারণ হইল আমরা যারা ওয়াজ মাহফিলের আয়োজন করি আমরা সর্বপ্রথম মোবাইল আতো লইয়াও দেখি খে viral, খে tranding ও আছেন, খে বেশি আশাইতে পারেন, খে যেটা মুখি দিয়া কথা কইন, খে মুরগের লাগি আশের লাগি এই দোয়া চাইতে পারেন, খে টিকটকে ভিউ পাওয়ার লাগি দোয়া চাইতে পারেন। মানে এইরকম বক্তা সকলতেরে আমরা যাচাই বাছাই কইরা খুব আদর যত্ন সহকারে মোটা অঙ্কের হাদিয়া দিয়া এরারে মাহফিল উপস্থিত করাই, কিন্তু দিন শেষে এরার নিকট থেকে চুল পরিমাণ কোনো কিছু পাওয়া যায় না। ফাইতা কিলা, কারণ এরার ভিতরে থাকলে না তোমার দিত, কারণ এরা যে দুই ঘন্টার দেড় ঘন্টার সময় কাটাইতো এই আশের ডিম আর মুরগের ডিম হইয়া অবিবাহিত কলতে লইয়া বা এই হালা টালা ডাকিয়া কোনো লাখান যদি তারা দেড় ঘন্টার সময় দুই ঘন্টার সময় কাটাইলে এনাফ, পকেট গরম সব গরম। কিন্তু হক্কানি উলামায়ে কেরাম যারা আছেন তারা দেখা যায় যে বিভিন্ন জায়গার মাঝে ওয়াজ মাহফিলও গেলে তারা সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কথা কইলে তারা টুকা দেয়, হুজুর আপনার সময় শেষ। কিন্তু আজ পর্যন্ত দেখলাম না এই বন্ড করতে যে জায়গার মাঝে ওয়াজ করে বা কইরা বন্ডামি করে মানুষে যেটা মনে হয় ওটা কয় মাহফিলের মঞ্চের মাঝে বইয়া, এরা কেউ টুকা উকা দেয় না, কারণ এরা টুকা দেয় লামাইলে তো মজা শেষ। তো আমরা বর্তমানে ওয়াজ মাহফিলের মঞ্চরে বানাইলিছি মজার জায়গা, আনু আনন্দ বিনোদনের জায়গা। তো আমরা হেদায়ত পাইতাম কিলাম।
আগেও কইছি যে ভিডিওটা অনেকের বালা লাগতো না, তোকে বালা না লাগলে কিচ্ছু করার নাই, উচিত যেটা মনে করছে ওটা কইছি। কারণ নিজের খান দিয়ে আমরা শুনলাম, নিজের চোখ দিয়ে দেখলাম যে বিভিন্ন জায়গার মাঝে এইরকম তামাশা চলে, ওয়াজ মাহফিল লইয়া তামাশা শুরু হয়েছে। কিতার লাগে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা ওয়াজ মাহফিলের মাঝে এই সকল বন্ড ক্ষতির উপস্থিত করাই, যারার কাছ থেকে চুল পরিমাণ কোনো কিছু পাওয়া যায় না বন্ডামি ছাড়া। আমরা তো বাংলাদেশের মাঝে নির্ধারিত কয়েকজন বক্তারে বন্ড বানাই লিছি, কিন্তু হাজার হাজার বন্ড বক্তা বলতে বিভিন্ন জায়গার মাঝে বন্ডামি করে তারা আমরা দেখি না, কিন্তু গোটা একজন আর দুইজনরে আমরা বন্ড বানাইয়া নানি এরার করে দি বালা করে সাপ লাগাই দিছি বন্ড। কিন্তু এই যে আপনারা যে জিনিসগুলা দেখলা, এখানে দেখছেন কিলা বন্ডামি শুরু হয়েছে বা বন্ডামি করো, তো তার লাগে কিন্তু শুধুমাত্র এই বন্ড বক্তা বলতে দোষ নাই, আমরারও দোষ আছে। কারণ আমরা যদি এরারে পরিত্যাগ করি, আমরা যদি এরারে বয়কট করি, দেখবা যেন তারাও ঠিক হইব, তারার সদ্য গোষ্ঠী ঠিক হইব। আর নাইলে আমরা যদি মনে করি এরা খুব সুন্দরভাবে মানুষ জমাইতে পারেন, মানুষ জমানোর উদ্দেশ্যে যদি আমরা ওয়াজ মাহফিলের আয়োজন করি তে তারারেও আনতাম, কিন্তু তারার কাছ থেকে চুল পরিমাণ কোনো কিছু পাওয়ার আশা থাকে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। আর আপনি আমি আমরা সকল সতর্ক হওয়া লাগবো যে ওয়াজ মাহফিলের পবিত্র মঞ্চটারে যাতে বন্ড করতে ইয়া বন্ডামি করতে না পারে, যাতে অযোগ্য ব্যক্তি হল ওয়াজ মাহফিলের মতো সম্মানিত একটা জায়গার মাঝে পবিত্র একটা জায়গার স্টেজের মাঝে বইতে না পারে, সেই জন্য আপনি আমি আমরা প্রত্যেকেই সতর্ক থাকা লাগবো। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।